এবার Make America's Showers Great Again slogan নিয়ে হাজির হলেন Donald Trump. অবস্থান নিলেন যুক্তরাষ্ট্রের পানি সংরক্ষণ নীতির বিরুদ্ধে। কল থেকে টিপটিপ করে পানি পড়া বন্ধ করা এখন মার্কিন প্রেসিডেন্টের নতুন মিশন। নব্বইয়ের দশকের শুরুর দিকে নীতিটি পরিবর্তনে বুধবার এক নির্বাহী আদেশ জারি করেন তিনি। লক্ষ্য, মার্কিনীদের শান্তির গোসল নিশ্চিত করা।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
নিজের মতো করে বাঁচার জন্যই তো মানুষ স্বাধীনতা চায়, কিন্তু কখনো কি শুনেছেন গোসল করার স্বাধীনতার কথা? এবার সেই অধিকার ফেরানোর কথা জানালেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. আমেরিকায় কল থেকে পানি পড়ে খুব ধীরে, যে কারণে শান্তিতে গোসলটাও করা যায় না। এ নিয়ে অনেক দিন ধরেই ক্ষুব্ধ ছিলেন ট্রাম্প। আর এমন পরিস্থিতির জন্য তিনি দায়ী করেন দীর্ঘদিনের পানি সংরক্ষণ নীতিকে, যা মার্কিন নাগরিকদের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করছে বলে অভিযোগ তার।
You shower or wash
আমার সুন্দর চুলের যত্ন নেওয়ার জন্য খুব ভালোভাবে গোসল করতে পছন্দ করি, কিন্তু চুল ভেজানোর জন্য শাওয়ারের নিচে পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে থাকতে হয়। ফোঁটা ফোঁটা করে পানি পড়ে, যা খুবই হাস্যকর।
beautiful hair.
এই সমস্যা সমাধানে বুধবার এক এক্সিকিউটিভ অর্ডারে সই করেছেন ট্রাম্প। এর মাধ্যমে দেশটিতে ওয়াটার প্রেশার সংক্রান্ত যেসব বিধিনিষেধ ছিল তা তুলে নিয়েছেন তিনি। এবার ট্রাম্পের আহ্বান Make America's shower great again. সেই সঙ্গে মার্কিনীদের চুলের যত্ন নেয়ার পরামর্শ দিয়েছেন তিনি। Rezwana Saima, Jamuna news.